প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ গুচ্ছর সমাধান নিয়ে। প্রথমে দেখো একটি প্রশ্ন, ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ গুচ্ছ সমাধান করো। এখানে বলা আছে 3x minus y plus 5z equal 1, আর এখানে আছে নিচে দ্বিতীয় লাইন হচ্ছে 2y minus 4z equal 2, তৃতীয় লাইন হচ্ছে 6x minus y plus 3z equal 0। তাহলে এখানে লক্ষ্য করো, দেখতে পাচ্ছি যে দ্বিতীয় লাইনে এক্স এর সহগ নেই, তার মানে এক্স নেই, তার মানে এখানে এক্স এর সহগ 0 হবে। তাহলে এইভাবে লিখতে পারি প্রদত্ত সমীকরণ গুচ্ছ, প্রদত্ত সমীকরণ গুচ্ছ। এক্ষেত্রে দেখো সমীকরণ গুচ্ছ হচ্ছে এরকম 3x minus y plus 5z equal 1। এখানে যেহেতু কোনো মান নেই এই কারণে এক্স নেই, যার কারণে 0 ইন্টু এক্স লিখেছি, plus 2y minus 4z equal to, আরেকটা হচ্ছে যে 6x minus y plus 3z equal 0। এখানে এটাকে আমরা সহগগুলো যেটা সহগ, সেই সহগকে আমরা এইভাবে চিহ্নিত করতে পারি, ম্যাট্রিক্স দিয়ে প্রকাশ করতে পারি। সেটা হচ্ছে 3 এক্সের সহগ 3, ওয়াই সহগ -1, জেডের সহগ 5, তাহলে 3 -1 5। আর দ্বিতীয় লাইনে হচ্ছে 0 এক্সের সহগ, ওয়াইয়ের সহগ 2, আর জেডের সহগ হচ্ছে -4। তৃতীয় লাইনে এক্সের সহগ হচ্ছে 6 -1, ওয়াইয়ের সহগ হচ্ছে -1, আর জেডের সহগ হচ্ছে 3। এটা হচ্ছে যে এটাকে বলা হয় সহগ ম্যাট্রিক্স। এবার এখানে থাকবে একটা এক্স, এক্স হচ্ছে চলকগুলা নিয়ে যে ম্যাট্রিক্স, এখানে তিনটি চলক আছে এক্স ওয়াই জেড, তাহলে তিনটি চলক নিয়ে এক্স ম্যাট্রিক্স হলো। আরেকটি দেখো, আরেকটি হচ্ছে ধ্রুবকগুলো নিয়ে, ধ্রুবকগুলোকে আমরা বি দ্বারা প্রকাশ করি। বি হচ্ছে এরকম 1 2 0 1 2 0, এই তিনটা মান নিয়ে আমরা এখানে পাই। তাহলে দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি, ধরি যেটা আমি লিখেছি, ধরি এ ইকুয়াল এই সহগগুলো নিয়ে 3 -1 5 0 2 -4 6 -1 3, আর এক্স হচ্ছে এক্স ওয়াই জেড, আর বি হচ্ছে 1 2 0, এরকম। এই ক্ষেত্রে এরকম আছে আর কি। তাহলে এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় যে এর সাথে দেখো মানে সহগগুলোর সাথে চলকের গুণন আছে, যার কারণে লেখা যায় এ এক্স সমান বি, ডান পাশে হচ্ছে ধ্রুবক। তাহলে দেখো আমাদের এইভাবে লেখা যায় যে ধরলাম, এইভাবে ধরে নিলাম, তাহলে অতএব কত বলতো এক্স, এটা আমরা ইমপ্লাইজ that দিব একটা, ইমপ্লাইজ that এরকমভাবে বলতে পারি। অতএব A X equal B implies that X, এটা যদি ডান পাশে চলে যায় তাহলে এ ইনভার্স, এ ইনভার্স মানে এর বিপরীত ম্যাট্রিক্স ইন্টু বি, সমীকরণ নাম্বার দিচ্ছি 1। তাহলে এই যে এ ম্যাট্রিক্স রয়েছে, এই এ ম্যাট্রিক্সের মান নির্ণয় করতে হবে। এ ম্যাট্রিক্সের মান, তার মানে এ সমান হচ্ছে এরকম পরম মান দিয়েছি বা নির্ণায়কের মান দিয়েছি 3 -1 5 0 2 -4 6 -1 3। প্রথমে আমরা 3 নিব। এই ক্ষেত্রে যেভাবে আমরা সমাধান করতে পারি, এখানে দেখো এটাকে যদি আমরা এইভাবে চিহ্নিত করি, প্রথমে আমরা 3 নিব, 3 তাহলে নিচ্ছি 3, 3 যখন নিব 3 3 নিব, সারি বাদ কলাম বাদ, তাহলে এই বরাবর সারি বাদ হচ্ছে এইটা বাদ, প্রথম সারি বাদ প্রথম কলাম বাদ, তাহলে থাকবে 2 -4 -1 3। সূত্রের একটা মাইনাস, সেই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, প্লাস 1। এটার ক্ষেত্রে আবার সারি বাদ, অর্থাৎ এই উপাদান যখন নিব এই বরাবর, অর্থাৎ 1 বরাবর প্রথম সারি বাদ এবং 1 বরাবর -1 বরাবর দ্বিতীয় কলাম বাদ, তাহলে এটা যদি বাদ দিই তাহলে হচ্ছে 0 -4 6 3, 0 -4 6 3 এরকম পাবো আমরা। তারপরে আবার নেব হচ্ছে প্লাস 5, এই যে 5, 5 যখন নেব এটা, তখন এই প্রথম সারি বাদ এবং তৃতীয় কলাম বাদ, তাহলে হচ্ছে 0 2 6 -1, 0 2 6 -1 এরকম। এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি নির্ণায়কের করি 3, নির্ণায়কের নিয়ম হচ্ছে কোনাকুনি গুণন হবে, 3 দুগুণে 6, তা 6 সূত্রে একটা মাইনাস, সেই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 4 1 4 এরকম প্লাস 1, 0 ইন্টু 3 তার মানে 0, সূত্রে একটা মাইনাস, সেই মাইনাস আর মাইনাসে প্লাস, 4 6 24 এরকম প্লাস কত বলতো 5, 0 ইন্টু -1 0, 6 দুগুণে 12, এখানে 12 হবে। তাহলে এখানে 6 থেকে 4 গেলে হয় 2, 3 দুগুণে 6, আর এটা প্লাস মাইনাস মাইনাস, তার মানে 24, আর এখানে 5 বারং 60 অর্থাৎ -60। দেখো এখানে আমাদের যে রেজাল্ট হবে সেটা হচ্ছে, এখানে অবশ্য একটা জিনিস লক্ষণীয়, যখন আমরা এটা গুণন এটা গুণ করলাম তাহলে 0 হলো, সূত্রের কিন্তু একটা মাইনাস ছিল, সেই মাইনাস আর মাইনাস প্লাস, তাহলে এখানে প্লাস হবে, এখানে হবে প্লাস, তার মানে 6 এবং 24 হয় 30, 60 থেকে 30 বিয়োগ করলে -30 হবে। তাহলে দেখো এখানে এরকম হলো। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ, -30। এখন অতএব অ্যাডজয়েন্ট এ, ADG এ সমান হচ্ছে, প্রথমে আমরা A3 এই 3 বরাবর সারি এবং কলাম বাদ দিব, তাহলে হচ্ছে 2 -4 আর হচ্ছে -1 3, যেটা নির্ণায়ক আকারে লিখেছি 2 -4 -1 3। প্রথমটা প্লাস, তারপরটা এবার মাইনাস, তারপরটা আবার প্লাস, আবার minus, plus minus plus minus plus. তার মানে পরবর্তীতে আবার এই -1 যখন নিব, এই বরাবর সারি অর্থাৎ দ্বিতীয় বরাবর সারি বাদ এবং প্রথম সারি বাদ এবং দ্বিতীয় কলাম বাদ, তাহলে দেখো এখানে হবে 0 -4 6 3 এরকম। তারপরে আবার নিব হচ্ছে 5, 5 যদি নেই তাহলে সারি বাদ এই কলাম বাদ, অর্থাৎ প্রথম সারি বাদ তৃতীয় কলাম বাদ, তাহলে হচ্ছে 0 2 6 -1, 0 2 6 -1। পরটা আবার এবার আমরা দ্বিতীয় যেটা সেটা ধরবো, এক্ষেত্রে দেখো এরকম হবে, এটাকে ধরবো এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে -1 5 -1 3 -1 5 -1 3। পরটা আবার যখন এই বরাবর এটা নিব, এটাকে চিহ্নিত করব, তাহলে এই বরাবর সারি বাদ কলাম বাদ, সেই ক্ষেত্রে হবে দেখো 3 5 6 3। পরটা আবার এটা যখন নিব এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে 3 -1 6 -1 এরকম। পরবর্তীতে আবার নিব হচ্ছে 6, 6 যখন নিব এই বরাবর সারি বাদ কলাম বাদ সারি বাদ, তাহলে হচ্ছে -1 5 2 -4। পরটা আবার নিব হচ্ছে সূত্রে একটা মাইনাস মাইনাস, হ্যাঁ এটা নিব যখন এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে 3 5 0 -4। এটা পরটা হচ্ছে 3 যখন নিব তখন এই তৃতীয় সারি বাদ তৃতীয় কলাম বাদ, তাহলে হচ্ছে 3 -1 0 2। এইভাবে আমরা যে ম্যাট্রিক্স পেয়েছি সেই ম্যাট্রিক্সের উপর একটা ট্রান্সপোজ অর্থাৎ টি দিতে হবে, টি চিহ্ন। টি চিহ্ন দেওয়ার কারণে এখন দেখো এটা গুণ করতে হবে এরকম 3 দুগুণে 6, সূত্রে একটা minus, minus minus plus, plus minus minus, 4 1 4, 6 বিয়োগ 4, 6 বিয়োগ 4। পরটা পাবো আমরা মাইনাস, এই যে মাইনাস, এখানে হচ্ছে 0 গুণন 3, সূত্রে মাইনাস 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 প্লাস, 4 6 24, এখানে 24। তারপরে 0 গুণন 1 -1 মাইনাস 6 গুণন 2, 6 দুগুণে 12, এরকম পাবো। পরটা আবার এখন এটা যখন নিব অর্থাৎ এই বরাবর কলাম মানে নির্ণায়কের যেগুলো কিন্তু প্রত্যেকটাই নির্ণায়ক, -1 গুণন 3, তার মানে 3 1 3, সূত্রে একটা মাইনাস সামনে আছে, 3 1 3, সূত্রে একটা minus, plus minus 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 plus, 5 1 5, এরকম। পরেরটা আবার 3 3 9, 5 6 30, এরকম পাবো। অর্থাৎ এইভাবে আমরা নির্ণায়কটা নির্ণয় করব। নির্ণায়ক নির্ণয় করার পর তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রেজাল্ট হলো 6 থেকে 4 বিয়োগ করলে 2, এটা হচ্ছে -24 আর এটা হচ্ছে -12, এখানে হচ্ছে -2 -21, -3, এখানে হচ্ছে -6 +12 6। এটাকে ট্রান্সপোজ করলে হবে যেটা প্রথম সারি হবে প্রথম কলাম, দ্বিতীয় সারি হবে দ্বিতীয় কলাম, তৃতীয় সারি হবে তৃতীয় কলাম। তাহলে আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করলাম। আর অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স থেকে যদি আমরা বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে চাই তাহলে নিয়ম হচ্ছে এরকম যে বিপরীত ম্যাট্রিক্স সমান হচ্ছে 1 বাই এ এর মান ইন্টু অ্যাডজয়েন্ট এ। অর্থাৎ তাহলে এর মান আমরা আগেই পেয়েছি, এটা 1 বাই এ এর মান ইন্টু, এটা কিন্তু আসলে গুণন আকার আছে, অ্যাডজয়েন্ট এ সমান হচ্ছে 1 বাই -30, কারণ -30 এর মান আমরা পেয়েছি, আর এখানে এই যে অ্যাডজয়েন্টে এই মানটা পেয়েছি সেটা বসিয়ে দিয়েছি। এখন দেখো 1 নং এ, তাহলে 1 নং এ 1 নং হতে পাচ্ছি এক্স, 1 নং এ লেখা ছিল এরকম, আমাদের মনে আছে কিনা যে 1 নং ছিল এরকম x equal A inverse B, তাহলে x equal A inverse B এটা আমাদের বসাতে হবে। এ ইনভার্সের মান আমরা পেয়েছি 1 বাই -1/30, এটা গুণন বি হচ্ছে 1, তাহলে এখানে পাচ্ছি 1 2 0। তাহলে প্রথমে আমাদের যে গুণটা করতে হবে, এক্ষেত্রে আমরা এভাবে গুণ করতে পারি, এটা ইকুয়াল -1/30, এটা লিখব প্রথম সারির সাথে কলাম গুণন হবে, তাহলে 2 গুণন 1 তার মানে হচ্ছে 2 মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4 -4, আর -6 গুণন 0 তাহলে হচ্ছে +0। পরটা আবার -24 গুণন 1 তাহলে হচ্ছে -24 গুণন 1, আর 21 দুগুণে 42 -42, আর 12 গুণন 0 0, তাহলে এটা 0। পরটা আবার দেখো -12 গুণন 1 তাহলে হচ্ছে -12, -3 গুণন 2 3 দুগুণে 6 6, আর এটা 0-র সাথে গুণ করলে 0 হবে, +0। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন এই গুণনটা যদি আমরা এইভাবে চিন্তা করি 1 বাই কত 30, তাহলে এখানে কিন্তু হয়ে যাচ্ছে -2, এখানে হচ্ছে -60 66, 2 4 6 66 -30 এরকম। এখন এই প্রতিটা মাইনাস দ্বারা যদি গুণ করে দেই ভিতরে, তাহলে এটা হবে এরকম, ওয়ান বাই, দেখো এটা মাইনাস প্লাস হয়ে যাবে, তার মানে 2 by 30, 66 by 30, আর হচ্ছে আরেকটা হচ্ছে মাইনাস, মাইনাসটা প্লাস হয়ে গেছে 30 বাই 30। অর্থাৎ এরকম ভাগ করে দিলে এখানে হবে প্রথমটা হচ্ছে কত 1 বাই 15, পরটা হচ্ছে 11 বাই 6 5, আর শেষেরটা হচ্ছে 1, তার মানে এরকম হবে। এটা কিন্তু আমরা জানি যে এক্স ওয়াই জেড, তার মানে এক্স সমান হচ্ছে 1 বাই 15, ওয়াই সমান হচ্ছে 11 বাই 5, জেড সমান হচ্ছে 1। এখানে একটু সামান্য একটু কিঞ্চিত ভুল হয়েছে, -12 -6, তার মানে হচ্ছে -18। তাহলে -18, -18কে ভাগ করতে হবে 30 দ্বারা, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কিন্তু হবে 18 বাই 30, আর এটা হবে কিন্তু 6 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হচ্ছে 3 বাই 5। সেই ক্ষেত্রে এক্সের মান হচ্ছে 1 বাই 15, ওয়াইয়ের মান হচ্ছে 11 বাই 5, জেডের মান হচ্ছে 3 বাই 5, যেটা আমরা এখানে পেয়েছি। আশা করি এই পর্যন্ত তোমরা পারবে। আমি আবার প্রথম থেকে বলছি। তাহলে দেখো প্রশ্নটা ছিল এরকম, ম্যাট্রিক্সের সাহায্যে সমীকরণ গুচ্ছের সমাধান করো, এরকম দেওয়া আছে। এখানে প্রদত্ত এটাকে সমাধান করছি, তাহলে এটা সলিউশন লিখতে পারি। সলিউশন হচ্ছে প্রদত্ত সমীকরণ গুচ্ছ, এখান থেকে আমরা এই সমীকরণের ধ্রুবক এই সহগগুলো নিয়ে তৈরি করব এ ম্যাট্রিক্স, চলকগুলো নিয়ে এক্স ম্যাট্রিক্স, ধ্রুবকগুলো নিয়ে বি ম্যাট্রিক্স। তাহলে অতএব লেখা যায় এক্স ইকুয়াল বি, তার মানে এক্স সমান হচ্ছে এ ইনভার্স বি। তাহলে এ ইনভার্স নির্ণয় করতে হবে। এ ইনভার্স নির্ণয়ের নিয়ম হচ্ছে প্রথমে এর মান অর্থাৎ নির্ণায়ক নির্ণয় করেছি, এবার এই নির্ণায়ক থেকে আমরা অ্যাডজয়েন্ট নির্ণয় করেছি, অ্যাডজয়েন্ট টি দিয়ে ট্রান্সপোজ করে অর্থাৎ রূপান্তর করে আমরা এ ইনভার্স হচ্ছে 1 বাই এর মান গুণন অ্যাডজয়েন্ট এ, এটা নির্ণয় করে আমরা এটা জানি যে এক নং হতে পাই এক্স সমান হচ্ছে এ ইনভার্স ইন্টু বি, তার মানে এক্স সমান হচ্ছে এরকম। এখন দেখো এই ম্যাট্রিক্সটা প্রথম ম্যাট্রিক্সের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্স গুণ করতে হবে, তাহলে ইমপ্লাইজ that x হচ্ছে এক্স ওয়াই জেড ইকুয়াল, এরকম গুণ করে আমরা এই মান পেয়েছি। তাহলে এক্স সমান হচ্ছে 1 বাই 15, ওয়াই হচ্ছে 11 বাই 5, জেড সমান হচ্ছে 3 বাই 5। আশা করি এই জাতীয় অঙ্কগুলো পারবে। দেখো এই জাতীয় আরেকটা অঙ্ক আমাদের আছে এখানে, এই জাতীয় আরেকটা অঙ্ক হচ্ছে যে নিম্ন যোগাশ্রয়ী সমীকরণ জোট সমাধান করো। এটা ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করছি প্রদত্ত সমীকরণ, এটা কিন্তু চালন আকারেও করা যাবে যেহেতু উল্লেখ নেই। তাহলে প্রদত্ত সমীকরণ জোট এখানে যা আছে তাই লিখেছি। এখান থেকে আমরা ধরি প্রথম যেটা আছে সেটাকে ধরলাম, সহগগুলোকে ধরলাম এ, অর্থাৎ 2 1 -2 3 2 2 5 4 3, এটাকে ধরলাম এ ম্যাট্রিক্স।
আর বি ম্যাট্রিক্স হচ্ছে ধ্রুবকগুলো 10 1 4, আর এক্স হচ্ছে চলকগুলো এক্স ওয়াই জেড, বড় হাতের এক্স। তাহলে দেখো লেখা, এখন আমরা এখান থেকে আমরা এ এর মান বের করব। এ এর মান আমরা আগের মতোই করেছি। অতএব তাহলে লেখা যায় যে এক্স সমান, এখান থেকে লেখা যায় অতএব এক্স সমান হচ্ছে বি, তার ইমপ্লাইজ that x সমান হচ্ছে এ ইনভার্স, ডান পাশে চলে আসলে ইনভার্স হবে এ ইনভার্স বি, সমীকরণ নম্বর 1। তাহলে এ এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে, এ নির্ণায়ক থেকে এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করব। এখান থেকে আমরা অ্যাডজয়েন্ট এ নির্ণয় করেছি। অ্যাডজয়েন্ট এ আগের মতোই প্রথম সারি প্রথম plus minus plus plus minus plus minus plus minus plus. এখান থেকে অ্যাডজয়েন্ট এ নির্ণয় করে ট্রান্সপোজ করেছি, অর্থাৎ রূপান্তরিত ম্যাট্রিক্স করেছি। রূপান্তর, অতএব এ ইনভার্স সমান হচ্ছে, এটা একটা সূত্র, 1 বাই এ এর মান ইন্টু হচ্ছে অ্যাডজয়েন্ট এ। তাহলে এখানে আমরা অ্যাডজয়েন্ট এ যেটা -7 পেয়েছি, এই মাইনাসটা বসিয়ে দিয়ে তাহলে এক্স সমান সমীকরণ 1 নংয়ে এক্স সমান কিন্তু হয় এ ইনভার্স ইন্টু বি। তাহলে এ ইনভার্স ইন্টু বি এটা গুণ করে আমরা এরকম পেয়েছি। এখানে একটু বলে রাখি, ইচ্ছা করলে এটা লেখা যেতে পারে, লিখে নিলে ভালো হয় যে এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে এক্স, পরটা ওয়াই, তারপরটা জেড, এক্স ওয়াই জেড। তাহলে আমরা এরকম পাচ্ছি। এরকম করে সমাধান করে আমরা এই ফলাফল পাবো। তার মানে এক্স সমান হচ্ছে 1, ওয়াই সমান 2, জেড সমান -3। আশা করি এটা বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।